বিনায়কদা, একই প্রশ্ন, মানে C P M, B J P, Trinamool, Congress, I S F, Hindu, Muslim, Sikh, ইসাই, রাম, বাম, কবি, করণিক, সমস্ত কিছু নির্বিশেষে বাংলার এখন কি প্রয়োজন এমন একটি দলকে নির্বাচিত করা যারা কেন্দ্রেতেও আছে এবং রাজ্যতেও তারা আছে? হিন্ট পাচ্ছেন যে আমরা আরও দশ বছর পনেরো বছর হয়তো পিছিয়ে পড়বো। আবারও বলছি, ওই গ্যাপটা ওই গ্যাপটা ফিল না করলে বিপজ্জনক।
আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা বলবো, তার মধ্যে মানে আমি আমি অন্যদেরটাও চুপ করে শুনি। আমি আমার যে কথাটা বলছি বলাই বাহুল্য, সেটা কোনো পলিটিক্যাল পার্টির কথা না। আমাদের সবচেয়ে যেটা সমস্যা হয়েছে, আমি ওই দিদিও যে কথাটা বলছিলেন আমার মনে হলো এই পারসেপশনের সমস্যাটা। আমি একটা ছোট ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছি। দু বছর আগের ঘটনা, একটা দিল্লি থেকে একটা বড় রাষ্ট্রীয় পুরস্কার সব ভাষার কবি সাহিত্যিকরা পাচ্ছেন। তো আমি সেখানে ছিলাম, গুজরাটি ভাষা থেকে একজন পেলেন এমন একজন, তিনি বিগত কুড়ি বছর narendra modi যখন মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদীর বিরুদ্ধে লেখালেখি করে আসছেন, তার মতের বিরুদ্ধে, তার পথের বিরুদ্ধে। যখন তিনি পুরস্কারটা পাচ্ছেন, আমি দেখলাম হলে গুজরাটি মানুষের ছয় লাখ। তো আমি একজনকে এমনি জিজ্ঞেস করলাম যে তাদের মধ্যে অনেকেই বলাই বাহুল্য খুব মানে loud supporter of Narendra Modi, যে আপনারা উনি তো লেখেন বিরুদ্ধে, বললো তাতে কি, একজন গুজরাটি তো পাচ্ছেন, আমরা তো এখানে থাকতেই হবে। আমরা কোথাও এই ক্যাথলিসিটি অফ মাইন্ডটা হারিয়ে ফেলেছি। আমরা একটা মানুষকে দেখলেই ভাবছি যে ও বোধহয় ওদিকের, আমি এদিকের, ও কেন? আজকে পশ্চিমবাংলায় যদি দশটা কারখানা হয়, সেই কারখানায় যে ছেলেমেয়েগুলো চাকরি পাবে তাদের কারো গায়ে স্ট্যাম্প দিয়ে কোনো দলের নাম লেখা নেই। এবং এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আমার মনে হয় যেটা প্রধানমন্ত্রী বলেছেন, এবং তার আগে এই যে আমি ময়ূখকেও যেটা বলতে চাই যে কালকে ওর ইন্টারভিউটা এত লাইভলি হয়েছে, আমার এত ভালো লেগেছে দেখে, কিন্তু সেটার জন্য তো একটা প্ল্যাটফর্ম দরকার ছিল। republic bangla না হলে ও গিয়ে ইন্টারভিউটা নিতে পারতো না। আজকে আমি এরকম অনেকের সঙ্গে পরিচয় হয়েছে যারা বলেন যে বাইপাসের ধারের হাসপাতালে গেছিলাম, আমার ছেলের একটা বা মেয়ের একটা বা মায়ের একটা অপারেশনের জন্য চার লাখ টাকা লাগবে বললো, দক্ষিণ দক্ষিণের একটি কোনো প্রাইভেট হাসপাতালেই গেলাম, সেখানে পুরো ব্যাপারটা আশি হাজার টাকার মধ্যে হয়ে গেল। তার মানে কোনো একটা শিল্প কিন্তু হয় কেবলমাত্র ইনভেস্টারের জন্য নয়, যারা পরিষেবা পাচ্ছেন তাদের জন্য হয়। তাহলে আজকে যদি বাংলায় কতগুলো শিল্প হয়, এই কথাটা তো আমাদের বাঙালি হিসেবে তিনি সিপিএমের সাপোর্টার হতে পারেন, তৃণমূলের সাপোর্টার হতে পারেন, bjp সাপোর্টার হতে পারেন, যার খুশি তার হতে পারেন। আমি বম্বেতে আমার একটা খুব আশ্চর্য অভিজ্ঞতা হয়েছিল, একটা বিরাট বড় জায়গা, মানে পুরো বোধহয় এই মানে রিপাবলিকের এখান থেকে শুরু থেকে শেষ অবধি, এখানে ডোমজুড়ের সিঙ্গারা পাওয়া যায়, এখানে ডোমজুড়ের এই যে মিষ্টি পাওয়া যায়, এখানে এখানে কেন হঠাৎ ডোমজুড় কেন বললো? এই এলাকাটায় যারা কাজ করেন সোনার উপর শিল্প, তাদের এক হাজার জনের মধ্যে আটশো জন ডোমজুড়ের। আমার প্রথম যেটা মনে হয়েছিল এবং আমার বিশ্বাস এটা কেয়ারও মনে হবে, অরিত্ররও মনে হবে, সুকন্যাদিরও মনে হবে, সবারই মনে হবে ওখানে দাঁড়ালে যে ডোমজুড়ে কেন তাহলে একটা গোল্ড হাব বা একটা ডায়মন্ড হাব হতে পারে না? কেন হচ্ছে না? তোমার জন্য তুই থলি না মুই থলি, তোর জন্য হচ্ছে না আর আমার জন্য হচ্ছে না, এটা বাদ দিয়ে যদি ফর হেভেন সেক আমরা যেখানে আজকে দাঁড়িয়ে আছি, আমরা শুধু প্রত্যেক বছর ফেসবুকে এটা শুনি যে ব্যাঙ্গালোরে দুর্গাপুজো ছিল পঁচাশি আটশোটা, আজকে সেটা হয়েছে নশোটা, দিল্লিতে ছিল আঠেরোশো, সেটা হয়েছে একুশশোটা। আমরা কিছুতেই আমরা বুঝতে চাই না, আমরা এটা চোখে দেখতে পাই যে আজকে যোধপুর পার্ক থেকে সল্টলেক থেকে বিভিন্ন বাংলা মানে কলকাতার বিভিন্ন মহল্লা ওল্ড এজ হোম হয়ে গেছে, বাড়ির একটা ছেলে বা মেয়ে এখানে নেই, তারা চাকরি করতে বাইরে যাচ্ছে। তারা যদি চাকরি করতে এখানে থাকবে, কেউ তাদের বলেনি যে চাকরি করার শর্ত হিসেবে কোথাও পার্টিকুলার ভোট দিতে হবে। কিন্তু বাংলায় যদি নতুন কারখানা হয়, বাংলায় যদি কর্মসংস্থান হয়, তাহলে ক্ষতিটা কার হয়? সিঙ্গুর যদি আরেকটা জামশেদপুর হতো, তাহলে আমরা এখানে যারা বসে আছি এবং এখানে আমাদের সামনেও যারা বসে আছেন, ক্ষতিটা কার হতো? আমার এটা খুব জানতে ইচ্ছে করে।
অরিত্র, অরিত্র ঠিক এই জায়গাতেই মানে ক্ষতিটা কার হবে? কারোরই তো হবে না। সুকন্যাদির কাছে আমি যাব, কিন্তু ক্ষতিটা তো ইন্টেনশনালি পলিটিসাইজ করার জন্য।
যখন আর টাইম থাকবে না।
আচ্ছা সুকন্যাদি বলুন, উত্তর দিন।
উনি তো গুজরাটের কথা বললেন, চাকরির কথাও বললেন,
আমি গুজরাটের কথা বলিনি, আমি হ্যাঁ ওভারঅল আমি
সব ওভারঅল বললেন, চাকরির
পারসেপশনের কথা,
ভারতের কথা বলেছি।
কথাও বললেন।
মানে কোথাও গিয়ে সুকন্যাদি আপনার কি মনে হচ্ছে না বাংলায় তৃণমূল আমলে এই পারসেপশনটা লস্ট হচ্ছে?
দেখুন, এখানে ক্ষুদ্র কুটির শিল্পে প্রচুর প্রকল্প আছে, আমি বলছি তো বলছি তো পশ্চিমবঙ্গে প্রচুর ক্ষুদ্র কুটির শিল্প আছে, কিন্তু এবং সেগুলো সেই প্রকল্পগুলোর জন্য প্রচুর লোনও দেওয়া হয়।
জানি তো, কিন্তু দিদি ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল হাব যদি না হয়, সিঙ্গুরে যদি একটা বড় কারখানা হতো, কতগুলো চপের দোকান, কত,
শুনুন শুনুন একটা শুনুন, কিন্তু আমার যদি সবসময় ইচ্ছে থাকে আমি একটা জায়গায় সরকারি চাকরি পাবো, আমি একটা জায়গায় সরকারি চাকরি পাবো, সব আপনি কি সব জায়গায় বলতে পারবেন?
হ্যাঁ সেখানে চুরি হবে, সেখানে ভুয়ো শিক্ষক পাওয়া যাবে।
বা আমি একটা
আপনি সরকারি
সাদা খাতা,
চ্যানেলে যাব, আমাকে একটা
চাকরিটাও রাখছেন না দিদি।
সাদা খাতা দিয়ে সরকারি চাকরি,
চ্যানেলে গিয়েই বসতে হবে, সেখানকার জার্নালিস্টই হতে হবে, বা আমি একটা টিভি
না, হতে হবে না।
না না সাদা খাতা দিয়ে সরকারি চাকরি তো আমাদের এখানে এই রাজ্যে তো
চ্যানেল খুলবো।
যখন দেশ স্বাধীন হচ্ছে, আমি একটা
আমরা পেয়েছি, আমি তো
আপনারাই কিন্তু বলেছেন
জিনিস বুঝ
উদাহরণ পেয়েছি।
যখন আপনারা কথা বলবেন তখন আমাদের কোনো
আচ্ছা আপনি বলুন প্লিজ।
না, আপনারা আপনি গ্রুপ করছেন এটা, এখানে প্রত্যেকে একজন ইন্ডিভিজুয়াল, আপনি আমাকে কোনো গ্রুপে ধরবেন না।
কথা বলা নাই, কিন্তু এখন কিন্তু হ্যাঁ আমি যখন বলছি তখন তো আপনিও শুরু করে ফেলছেন,
না, এটা আপনার কাছ থেকে
না না, আমি বলিনি।
উনিও শুরু করে ফেলছেন।
শিখেছি দিদি।
আপনি একটা আপনি আমাকে বললেন
আপনি এই এই পথের এই
আচ্ছা সুকন্যাদি,
গুজরাটের কথা,
পথের
সুকন্যাদি আমি
আমি গুজরাট বলিনি,
পথিকৃৎ সুকন্যা,
সুকন্যাদি বলিনি,
আমি বলেছি
তুমি এগিয়ে চলো,
আরে
সুকন্যাদি আপনি
দক্ষিণ ভারত,
চার
আমরা তোমার সঙ্গে
আপনার আপনার
জুন তো দেখতে
আছি।
পয়েন্টটা প্লেস করে নিন।
পাবে বাংলার মানুষ কি চায়,
আমার পয়েন্টটা খুব সিম্পল। আমি বলছি, আমি
আমি বলেছি দক্ষিণ ভারত।
চার জুন তো মানুষ দেখতে পাবে বাংলার মানুষ কি চায়।
সরলীকরণ করে দিয়ে বলছি যে যে সেন্টারে যে যে দলটা আছে সেই যদি রাজ্যে আসে অনেক বেশি স্মুথ হয়ে যাবে না?
হ্যাঁ নিশ্চয়ই হবে।
আইআইটি আসবে, এইমস আসবে, বিভিন্ন ফ্যাক্টরি আসবে, প্রকল্প আসবে, কারণ তৃণমূল করতে দিচ্ছে না এগুলো।
হ্যাঁ, হেরোইন শিল্প আসবে, গুজরাটে যেরকম হেরোইন একটা শিল্প, সেরকম একটা হেরোইন শিল্প আসবে।
আচ্ছা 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 শিল্প বাদ রাখুন, আপনি আমাকে বলুন, আপনি আমাকে বলুন এইমস কতগুলো আমাদের রাজ্যে আছে, আইআইটি কতগুলো আমাদের রাজ্যে আছে?
দেখুন, আর শিল্প বাদ রাখুন,
একটা খড়গপুর আইআইটি বাদে কেন থাকবে না? এইমস কেন হবে না?
আরে এইমসের জমি নিয়ে
উত্তর
এইমস হচ্ছে তো, এইমস তো হয়েছে তো,
mamata banerjee করতে দিলেন না তো।
কেন?
রায়গঞ্জে উত্তরবঙ্গের মানুষকে এই
এইমস তো হয়েছে তো,
উত্তরবঙ্গে উত্তরবঙ্গে
mamata banerjee বঞ্চিত
কল্যাণীতে হয়েছে,
রায়গঞ্জে রায়গঞ্জে হওয়ার কথা ছিল।
করেছেন, এটার উত্তর উনি দিন।
কল্যাণীতে হয়েছে তো, কল্যাণীতে তো হয়েছে তো।
উত্তর উত্তরবঙ্গকে বঞ্চিত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এইমস নিয়ে।
আরে এইমসেও তো আপনারা চুরি করে লোক ঢুকিয়ে দিয়েছেন, এইমসেও তো আপনারা চুরি করে লোক ঢুকিয়ে দিয়েছেন।
এতদিন ধরে এইমস নিয়ে এইমস নিয়ে এত রাজনীতি করেছেন।
আচ্ছা আচ্ছা এইটা এইটা না হয় চুরি চুরির অভিযোগ আছে।
দেখুন, শিল্প আমরাও চাই,
শুভেন্দু অধিকারী
কিসের চুরির অভিযোগ?
শিল্প আমরাও চাই,
কিসের চুরির অভিযোগ বাবা?
শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের একজন মন্ত্রী ছিলেন,
কিসের?
মা জানেন না।
দীর্ঘদিন ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। শুভেন্দু অধিকারী ঠিক কি বলছেন একবার শুনুন। ইন্ডাস্ট্রি নিয়ে আপনাদের ভিশনটা কি ছিল শুনুন।
সিপিএম সিটুর নামে তালা লাগিয়েছে, আর mamata banerjee ডিনামাইট দিয়ে সিঙ্গুরের কারখানা উড়িয়েছে। আর mamata banerjee র যে ল্যান্ড পলিসি, আমি ওনার সঙ্গে ছিলাম, আমি বারে বারে বলেছি প্রাইভেট ইনভেস্টাররা ল্যান্ড পলিসি এইটা হলে কোনোদিন আসতে পারে না। শুধু তাই নয়, mamata banerjee এয়ারপোর্ট করার জন্য ভাঙড়ের ফাঁকা জমি চেয়েছিল ভারত সরকার, ফাঁকা জমি, ঘরবাড়ি নয়, সে জমি পর্যন্ত দেয়নি। ভারত সরকার টাকা দিত। রেলের ফ্রেট করিডোরের ডানকুনি জলন্ধর জমি দেয়নি, বাগডোগরা এয়ারপোর্ট এক্সপেনশনের জমি দেয়নি, উত্তরবঙ্গে এইমস করার জমি দেয়নি, সুন্দরবনে এইমস করার জমি দেয়নি। মোদিজির স্বপ্ন সুন্দরবনে একটা এইমসের মতো হসপিটাল করবে, তা আমরা করে দেখাবো। তা আমাদের আনতে হবে জনগণকে, ডবল ইঞ্জিনকে আনতে হবে।
অরিত্র, এইগুলো যদি না হয় তাহলে কি করে শিল্প আসবে? ছোট করে।
দেখুন, প্রথম কথা, ল্যান্ড রিফর্ম নিয়ে এত কথা হচ্ছে, আজ অবধি বললেই বলে সিপিএম এর ল্যান্ড অ্যাকুইজিশন ভুল ছিল, এইসব খালি তো ইতিহাস ঘাটা ছাড়ার কোনো কাজ নেই এদের। ঘটনা হচ্ছে নিজেরা বারো তেরো বছর সরকার চালাচ্ছে, একটা প্রপার প্রয়োজনীয় ল্যান্ড রিফর্ম টেবিল করতে পারেনি আজ অবধি লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে। যাই হোক, অথচ তাদের কাছে কিন্তু ক্ষমতা দেওয়া আছে, বললেই কেন্দ্রীয় সরকার, সুপ্রিম কোর্ট, পার্লামেন্ট অনেক কিছু বলে দেয়, কিন্তু জানে না যে বারবার পার্লামেন্টের পক্ষ থেকে বলে দেওয়া আছে যে স্টেট যদি মনে করে তার মতো সে তার ল্যান্ড রিফর্ম পলিসি আনতে পারে। নেক্সট হচ্ছে, আপনি আমি জাস্ট এই ওদের বাজেটটা আমি খুলে দেখছিলাম যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার উত্তরপ্রদেশ যেখানে তার অলমোস্ট টোটাল রোজগারের মানে ফাইভ পার্সেন্ট প্লাস ক্যাপিটাল এক্সপেন্ডিচারে খরচ করছে, সেখানে আমাদের পশ্চিমবঙ্গ খরচ করছে one point nine percent approximately. তার মানে এদের মুদ্রা ক্যাপিটাল এক্সপেন্ডিচারটা কি, সেটা হচ্ছে যে স্থায়ী ইনফ্রাস্ট্রাকচার, ব্রিজ, রাস্তাঘাট, একটা জায়গায় লজিস্টিক্স যদি ঠিক না হয় আপনার শিল্প হবে কি করে? শুধু জমি দিয়ে দিলাম আর কারখানা একটা উঁচু বাড়ি তৈরি হয়ে গেল তা তো হবে না।
ঠিক ঠিক
ক্যাপিটাল এক্সপেন্ডিচার কমছে, ফিসক্যাল ডেফিসিট বাড়ছে, রাজ্যের লোনের বোঝা ক্রমাগত বাড়ছে, সেইখানে রাজ্যের রোজগার সীমিত হয়ে যাচ্ছে। তার কারণ রোজগার বাড়ানোর কোনো ইচ্ছা বা ইন্ডাস্ট্রি করতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মাইন্ডসেট, সেই মাইন্ডসেটটাই গভর্নমেন্টের নেই।
একদম সেটাই নেই। এবং এখান থেকে মুক্তি কি করে?
যথেষ্ট আছে, যথেষ্ট আছে।
আমি একবার একবার বাংলার মানুষ প্রায় আটচল্লিশ হাজার আটচল্লিশ হাজার
একশো দিনের টাকা পায় না, আবাস যোজনার টাকা পাওয়া যাচ্ছে না,
আরে আবাস যোজনা ইন্ডাস্ট্রি
মানুষ এই মুহূর্তে
দিয়েছে,
নয়, আরে আবাস যোজনা ইন্ডাস্ট্রি নয়, একশো দিনের কাজটা ইন্ডাস্ট্রি নয়, ইন্ডাস্ট্রির ডেফিনিশনটা কি?
যারা যারা প্রশ্নের উত্তর দিয়েছেন, মোদী পারবেন বাংলাকে এক নম্বরে আনতে। আমি দেখে নি দেখে নি মোদী পারবেন বাংলাকে এক নম্বরে আনতে। ইউটিউব, ফেসবুক এবং এক্স হ্যান্ডেলে কি কি বলছেন এই মুহূর্তে jabab chay bangla-তে।
আবাস যোজনা ইন্ডাস্ট্রি হলো নাকি?
এই মুহূর্তে এই মুহূর্তে ফেসবুকে পঁচাশি শতাংশ মানুষ এই মুহূর্তে বলছেন মোদী একমাত্র হেড স্যার হিসেবে পারবেন বাংলাকে ওই ঘুরিয়ে দাঁড়াতে সাহায্য করতে। ইউটিউবে এই মুহূর্তে ইউটিউবে এই মুহূর্তে কত শতাংশ মানুষ বলছেন একবার দেখে নি। ইউটিউবে এই মুহূর্তে উননব্বই শতাংশ মানুষ বলছেন মোদি পারবেন। কেউ যদি পারে মোদি পারবেন, নয়তো বাংলা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ক্ষেত্রে ঠিক এভাবেই পিছিয়ে থাকবে, আমাদের ছেলেমেয়েগুলো বাইরে চলে যাবে। এক্স হ্যান্ডেলে এক্স হ্যান্ডেলে কতজন মানুষ এই মুহূর্তে মনে করছেন narendra modi হেড স্যার হিসেবে বাংলাকে অন্তত ওই মুম্বাই দিল্লির কাছাকাছি নিয়ে যেতে পারবেন? সেভেন্টি নাইন পার্সেন্ট, উনআশি শতাংশ মানুষ বলছেন হ্যাঁ পারবেন, একুশ শতাংশ মানুষ বলছেন না পারবেন না। বাংলা নির্বিশেষে, দল মত জাত পাত নির্বিশেষে চায় মুম্বাই দিল্লিকে কাটো কাটাক্কর দিতে, bjp আসুক বা তৃণমূল আসুক, বাংলা যেন জেতে। এই মনস্কামনা নিয়ে এই বিতর্ক শেষ করলাম।